ভিকারুননিসা নূন স্কুলের প্রথম শ্রেণীতে একশো উনসত্তর শিক্ষার্থীর ভর্তি বাতিল থাকবে কিনা তা নির্ধারণ হবে আগামী একুশে মে হাইকোর্টের রায়ের ওপর। দুর্নীতির মাধ্যমে ভর্তি হওয়ায় তাদের ভর্তি আদালতের মাধ্যমে জায়েজ করা ঠিক হবে না বলে জানান রিটকারীর আইনজীবী। তবে নিয়ম মেনেই শিশুদের ভর্তি করা হয়েছে এমন দাবি করেন আইনজীবী এবং অভিভাবকরা। মাজহারুল হক মান্না জানাচ্ছেন।
বয়সের নিয়ম না মেনে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের প্রথম শ্রেণীতে একশো উনসত্তর জন শিক্ষার্থীকে ভর্তির অভিযোগ এনে গত চোদ্দই জানুয়ারি রিট করেন দুই শিক্ষার্থীর অভিভাবক। এতে রুল জারির পাশাপাশি আদেশ দেন হাইকোর্ট। ওই ভর্তি বাতিল করে নতুন নিয়োগ দিতে বলেন আদালত। এর বিরুদ্ধে এক শিক্ষার্থীর অভিভাবক আবেদন করলে বিষয়টি আপিল বিভাগ পর্যন্ত গড়ায়। জারি করা রুল দুই মাসের মধ্যে নিষ্পত্তির নির্দেশ দেয় আপিল বিভাগ। ভর্তি নিয়ে নিজেদের অবস্থান সম্পর্কে জানান অভিভাবক ও তাদের আইনজীবী।
যেখানে মাউশি নিজেই জানতেছে না যে এখানে বয়স ঊর্ধ্বসীমা আছে, তাহলে অন্যরা সবাই কিভাবে, আমরা কিভাবে জানবো?
শুধুমাত্র একটা প্রসিডিউরাল ডিফিকাল্টিজের কারণে, যেটা ব্লেম দিতে পারেন আপনি মাউশিকে দিতে পারেন, ভিকারুননিসাকে দিতে পারেন, বোর্ডকে, তো এইটার জন্য এই বাচ্চাগুলা একদম কচি কচি বাচ্চাগুলা কেন এটার জন্য সাফার করবে? আমার কথা হচ্ছে যদি স্ক্যাম থেকে না থাকে তাইলে এদেরকে যদি সাফার করান তাহলে এটা মিসক্যারেজ অফ জাস্টিস হবে।
শুনানি শেষে রায়ের দিন ঠিক করেন হাইকোর্ট।
হিয়ারিং কনক্লুড হলো, আগামী একুশ মে এটা জাজমেন্ট হবে। আজকে যদি এই ইলিগ্যালিটিটাকে আদালতের মাধ্যমে লিগ্যালিটি দেওয়া হয়, তাহলে এটা জাতির কাছে একটা অ্যালার্ম যাবে যে না, আমরা একটা অবৈধ কিছু করেও পরবর্তীতে কোর্টের মাধ্যমে এটা আমরা লিগালাইজ করে নিতে পারবো। আমরা এটা কোর্টের সামনে তুলে ধরতে চেষ্টা করেছি।
রুলের শুনানির সময় ভর্তি বাতিল হয়ে যাওয়া এবং নতুনভাবে ভর্তির অপেক্ষায় থাকা শিক্ষার্থীদের অভিভাবকরা উপস্থিত ছিলেন। Mazharul Manna, Channel I, Dhaka.